আমার এলাকায় আত্মহত্যাকারীর গোসল, কাফন দাফন ও জানাজা পড়া হয় না, এমনকি মুসলিমদের কবরস্থানে সমাহিত করা হয় না। এ বিষয়ে বলবেন, আত্মহত্যাকারীর দাফন কাফন ও জানাজার বিধান কি হবে? আত্মহত্যা করলে গোসল, কাফন দাফন, জানাজা যদি না পড়া হয় তাহলে এলাকাবাসী সবাই গুনাহগার হবে। কেউ আত্মহত্যা করলে সে অমুসলিম হয়ে যায় না, তার জানাজা, তার কাফন দাফন এগুলো সবগুলো কিন্তু ফরজ এবং মুসলমানদেরকে কবরস্থানে তাকে সমাহিত করা এটা এলাকাবাসীর কর্তব্য। এগুলো না করলে তারা অবশ্যই গুনাহগার হবেন এবং বাড়াবাড়ি করছেন বলে বিবেচিত হবেন। কিন্তু আমাদেরকে পাশাপাশি মাথায় রাখতে হবে, আত্মহত্যাকারী ব্যক্তির কাফন দাফন এবং তার জানাজায় সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গরা থাকবেন না। ধরুন মসজিদের ইমাম সাহেব না পড়িয়ে মুয়াজ্জিন সাহেব জানাজার ইমামতি করলেন বা অন্য কেউ করলেন, এরকমটি করা কর্তব্য। যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, কোনো আত্মহত্যাকারী ব্যক্তি হলে তিনি জানাজা পড়তেন না, অন্যদেরকে পড়তে বলতেন, কিন্তু অন্যদেরকে পড়তে হবে বিধায় যদি আত্মহত্যা করার কারণে তার জানাজাই পড়া না হয় সেটা অবশ্যই অপরাধ হবে, গুনাহের কাজ হবে। এমনি মানিরুল্লাহ আপনি লিখেছেন, দ্রুত বিয়ের ফজিলত যদি একটু বলতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অভিভাবকদেরকে লক্ষ্য করে, তোমাদের সন্তান সন্ততি বিয়ের উপযুক্ত হওয়ার পর তোমরা বিলম্ব করবে না, কারণ বিলম্ব করার ফলে তারা যদি গুনাহে লিপ্ত হয়, সমাজে যদি ফাসাদ এবং ব্যত্যয় সৃষ্টি হয়, তাহলে সেটা বিলম্বে গুনাহের কারণেই হবে এবং এর দায় সংশ্লিষ্টদেরকে বহন করতে হবে, সেজন্য দেরি করা উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যখন মহরের টাকা জোগাড় করা এবং স্ত্রীর ভরণ পোষণের মিনিমাম আয়োজন করবার শক্তি সামর্থ্য দিবেন, তখনই তার বিয়ে করার চেষ্টা করা কর্তব্য।